আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। আজকে আপনাদের শেখাবো, আমাকে যারা বারবার কমেন্ট করেছেন যে গুরুজি আমাদের ঘর বন্ধ করার জন্যে হয় একটা বিদ্যা দেন, তা নাহলে একটা নকশা দেন। তা যারা আমাকে কমেন্ট করেছেন দয়া করে ঘর বন্ধের জন্যে, আমি তাদের নিয়ম বলে দেব এবং নিয়ম অনুযায়ী কাজ করবেন, আপনারা কাজে সফলতা হবেন বা উপকারিত হবেন। উপকার হলে আমার জন্য দোয়া করবেন, আর আমি আপনাদের জন্য সবসময় দোয়া করি। তা আমাকে যারা কালকে কমেন্ট করেছেন কয়েকজনের যে গুরুজি আমরা রাত্রে ঘরের ভিতরে মোটেও ঘুমাতে পারি না গুরুজি, রাত্রে ঘরের ভিতরে কখনো ঘুমাতে পারি না, ওই রাত্রে শুলি স্বপ্নে দেখি, এ দেখি তা দেখি, উঠোয় নিয়ে যায়, ফেলায় দেয়, বিশাল বিশাল প্রকারের ঝামেলা করে। তা আমি তাদের উদ্দেশ্যে বলছি, আমি আজকে যে বিদ্যাটা দিচ্ছি আপনারা আল্লাহর রহমতকে করবেন এবং আপনারা কাজে সফল হন, আমি এই কামনা করি। তবে দেখেন, আমি একটা বিদ্যা দেব আর ঘর বন্ধ করা একটা নকশা দেব। তবে এই নকশা চারটে কী করবেন, আমি যে আজকে যে নকশাটা দিচ্ছি এই নকশা চারটে স্ক্রিনশট দিয়ে চারটে তাবিজ বের করবেন, চারটে তাবিজ বের করবেন, বের করে লেবেটিং করবেন, লেবেটিং করে ঘরের চার কোনায় ঝুলে দেবেন ঘরের ভিতরে। তবে কখন ঝুলবেন, কোন টাইমে ঝুলবেন, মনে করেন যে কোনো দিন দায়িত্ব নেই। আজকে মনে করেন যে শুক্রবার, আজকে শুক্রবার আপনারা স্ক্রিনশট দিককে বের করে নিয়ে আসলেন এবং আগামীকাল শনিবার যখন সকালে আজান দেয়, আজান দেওয়ার সময় এক কোনাটা ঝুলে দেবেন, একটার সময় আজান দেওয়ার সময় এক কোনাটা ঝুলে দেবেন, তারপরে বিকালে আজান দেওয়ার সময় এক কোনাটা ঝুলে দেবেন, আর সন্ধ্যার আজান দেওয়ার সময় এক কোনাটা ঝুলে দেবেন। আল্লাহর রহমতে ওই ঘর বন্ধ হয়ে যাবে, আর ডিস্টার্ব করবে না, সেটা পরীক্ষিত আল্লাহর রহমতে। আর যারা বলছেন যে গুরুজি আমরা রাত্রিতে ঘুমালি আমরা ঘুমাতে পারি না, যত আজে বাজে জিনিস তাই আমরা স্বপ্ন দেখি। তা দেখেন, বুদ্ধি আর বিদ্যা বুদ্ধি আর বিদ্যা। তবে বুদ্ধি কিন্তু বড়, বিদ্যা ছোট। যদি আমার বুদ্ধি না থাকে তাহলে তো আমি বিদ্যা শিখতে পারবো না। তাই আগে বুঝবেন যে বিদ্যা বড়, বুদ্ধি ছোট। আগে বুঝবেন যে বুদ্ধি বড়, বিদ্যা ছোট। তার কারণ যদি বুদ্ধি না থাকে তাহলে তো আর বিদ্যা শিখতে পারবো না। আচ্ছা, নিয়ম বলা হয়ে গেল। তা আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন। আর আমার থেকে যদি ব্যক্তিগত কোনো কাজ করে নিতে চান, আমার বাড়ি খুলনা জেলা ডুমুরিয়া থানা 4 নম্বর কন্যা ইউনিয়ন, আমার নাম গুরু রিয়াদ কবিরাজ। এবার কি করবেন, রাত্রে যখন খাওয়া দাওয়ার পরে ব্রাশ করে নেবেন, নেওয়ার পরে যখনই আপনারটা ঘুমাতে যাবেন তখন এইভাবে বসে আপনারা এই বিদ্যাটা পাঠ করবেন। এই যেমন আমি স্টিল বসেছি, এই কায়দায় বসে বিদ্যাটা পাঠ করবেন। এই আসমান করলাম জমিন, জমিন করলাম খা, খাকে তুই আমার মা, আমার দিয়ে যে কোন নজর হবে তারে ধরে খা, হিল আল্লাহ হিল দুয়া হাসিল হল কোরআনের হাকিম মিনাজ জোয়ালিমিন। আসমান করলাম জমিন, জমিন করলাম খা, খাকে তুই আমার মা, আমার দিয়ে যে কোন নজর হবে তারে ধরে খা, হিল আল্লাহ হিল দুয়া হাসিল হল কোরআনের হাকিম মিনাজ জোয়ালিমিন। আসমান করলাম জমিন, জমিন করলাম খা, খাকে তুই আমার মা, আমার দিয়ে যে কোন হবে তারে ধরে খা, হিল আল্লাহ হিল দুয়া হাসিল হল কোরআনে হাকিম মিনাজ জোয়ালিমিন। এই ঘুমানোর আগে 7 বার বুকি ফু দিয়ে এরম 3টে থাবা দেবেন, 1 2 3, ঘুমায় পড়বেন। আপনার কিছু স্বপ্নও দেখবেন না, আপনার কোলে কাছে কেউ আসবে না। যদি আমার এই গুরুবিদ্যা দিয়ে উপকার হন, আমার গুরুর জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। এটা পরীক্ষিত গুরুবিদ্যা, কোটি কোটি বছর আগের থেকে এই বিদ্যা আসতেছে। আমি আমার গুরুর থেকে পাইছি, আমার গুরুমার থেকে আমি পাইছি, আপনাদের মাঝে উন্মুক্ত করে দিলাম। আপনারা উপকার হন আল্লাহর রহমতে। আমার গুরুমার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করি।